জিলিবাল শুয়েকের হাসাবিয়া, এটাকে কুয়েতি নাগরিকরা বলে প্রবাসী এলাকা। এটা কুয়েতের কোনো অংশ নয়, না, এটা কুয়েতের অংশ। তবে এই অঞ্চলটিতে যেহেতু কুয়েতি নাগরিকরা থাকেন না, এই অঞ্চলটি সম্পূর্ণ প্রবাসী অধ্যুষিত এলাকা না হলেও কিছু সংখ্যক কুয়েতি নাগরিক থাকে, যারা অনেক অনেক কারণেই এই অঞ্চল নিয়ে সরকার এবং নীতি নির্ধারকদের সমালোচনা করেন। কারণ এই অঞ্চলটিতে অবৈধ কার্যক্রম অব্যাহত রয়েছে, যেটি যেই কোনো সংক্রান্ত অবৈধ কার্যক্রম এই এলাকাটিতে হয়। আবারও কুয়েতের অনলাইন দৈনিকগুলো, নিউজ পোর্টাল, টেলিভিশন সহ বিভিন্ন সংস্থার আজকের দিনের ব্রেকিং আপডেট ছিল জিলিবাল শুয়েকের হাসাবিয়াতে অবৈধ ক্লিনিক পরিচালনাকারী একজন নারীকে আটক করা হয়েছে। শুধু এই নারীকে আটক করার মধ্য দিয়েই ঘটনাটি যদি শেষ হতো তাহলে তো হতো। এই নারী ডোমেস্টিক ওয়ার্কার, মানে বিশ নাম্বার খাদেম ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করে তিনি রীতিমতো ফার্মেসি খুলে বসেছেন এবং চিকিৎসা দিচ্ছেন প্রবাসীদেরকে। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে, নেতিবাচক ঘটনা মোকাবেলা এবং জনস্বাস্থ্য নিরাপত্তা রক্ষার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে ফরওয়ানিয়া পৌরসভার পুলিশ বিভাগের প্রতিনিধিত্বকারী ক্রিমিনাল সিকিউরিটি সেক্টর জিলিবাল শুয়েকে, যেটা জিলিবাল শুয়েকের হাসাবিয়া এলাকায় একটি অননুমোদিত ক্লিনিকের লাইসেন্স ছাড়াই চিকিৎসা অনুশীলনের জন্য একজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে, যিনি একজন নারী। এই এলাকায় সন্দেহজনক কার্যকলাপের তদন্ত এবং পর্যবেক্ষণ করার পরই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, সেই অভিযোগ পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে তারপরেই তাকে আটক করা হয়। জানা যায়, ভারতীয় জাতীয়তার এই নারী অবৈধভাবে চিকিৎসা অনুশীলন করছিলেন তিনি দীর্ঘদিন থেকে। একটি শিশুর চিকিৎসা করার সময় তাকে এই কাজে ধরা হয়, যদিও তার সরকারি আবাসিক মর্যাদার তার পেশাকে গৃহিণী হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল। তল্লাশির সময় কর্তৃপক্ষ বিভিন্ন ধরনের ঔষধ, রক্তচাপ মনিটর, স্টেস স্টেথোস্কোপের মতো চিকিৎসা সরঞ্জাম এবং শিশু শিশুদের ফর্মুলা খুঁজে পায়। তারা একটি লাইসেন্সপ্রাপ্ত ফার্মেসির অনুরূপ ব্যবস্থা করা প্রেসক্রিপশনের প্যাড এবং ঔষধ পেয়েছেন, যা সে রোগীদের বিতরণ করে আসছিল দীর্ঘদিন থেকে। চিকিৎসা যেটা সন্দেহজনক ব্যক্তির প্রাসঙ্গিক কর্তৃপক্ষের কাছ থেকে প্রয়োজনীয় আইনি লাইসেন্স না নিয়েই তিনি চিকিৎসা অনুশীলন করায় কথা তিনি এই সময় স্বীকার করেছেন, মানে তাকে যখন ধরা হয়েছিল। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তাকে আরও উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রশ্ন উঠে, যে সকল লোকজনকে তিনি চিকিৎসা দিয়েছিলেন, ভুল ঔষধ দিয়েছিলেন, যে সকল ব্যক্তি দীর্ঘদিন থেকে তার কাছ থেকে ভুল ঔষধ নিয়ে নিজের শরীরে নানা ধরনের মরণ ব্যাধি নিয়েছেন, সেগুলোর দায় কে নেবে বা সেগুলোর বিচার কে করবে? আমাদের প্রবাসীদেরকে আরও সতর্ক হতে হবে, আরও সচেতন হতে হবে। আমরা কোন ফার্মেসি থেকে ওষুধ নিচ্ছি, কোন ডক্টর থেকে ওষুধ নিচ্ছি, সে আদৌ ডক্টর কিনা, নাকি এই নারীর মতো তিনিও একজন ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে কুয়েতে এসে এখন ওষুধ দিচ্ছে, আমাদেরকে চিকিৎসা করাচ্ছে, যার পরিণাম হচ্ছে আমাদের দেশের কথা বলতে পারি, সর্বশেষ গত এক বছরের যে প্রতিবেদন, রেকর্ড সংখ্যক বাংলাদেশি মৃত্যু, যেটা অপমৃত্যু হিসেবে দেখানো হয়েছে, মৃত্যুর পর বাংলাদেশে গেছে। আশা করি আমরা সবাই সতর্ক হব, আমাদের কমিউনিটির সবাইকে সতর্ক করব। ভুল, ফেক, ভুয়া ডাক্তার, হসপিটাল, ফার্মেসি থেকে নিজেকে দূরে রাখবো। এই ইনফরমেশনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ প্রবাস জীবনে বেঁচে থাকার জন্য, তাই সবার সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান।